পুরো পরিবার নিয়ে গিয়েছিলাম পিকনিকে, অনেক অনেক মজা করলাম, কিন্তু যাওয়ার পথে বাস নষ্ট হয়ে গিয়েছিল, যার জন্য একটি ভোগান্তিও পেতে হয়েছে। তো সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়েছে, আর আমার ছেলে দেখেন কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। তো যে দেখি যে বাস ছাড়তে এখনও একটু লেট হবে, তো আমরা আর কি করব ভাবলাম বসে বসে একটু নাস্তা করে নিই। চা খেতে মন চাইলো, আমি একটা চা খাচ্ছিলাম চায়ের দোকানে বসে, আর আমার ছেলে কেক খাচ্ছিল। তো খাওয়া শেষ করে বাস ছেড়ে দিল, মাঝখানে দুইবার নষ্ট হয়েছে, আর এটা হচ্ছে একেবারেই নষ্ট যেবার হয়েছিল। আর এখান থেকে যাবে না তো কি আর করা, পাশে মাঠে আমরা সবাই ঘোরাঘুরি করতেছি, বাচ্চা কাচ্চা দৌড়াদৌড়ি করতেছি, আর তাদের গার্ডিয়ানরা বসে বসে শাক তুলতেছে। তো এখানে গাড়ি নষ্ট হওয়ায়ও আমরা অনেক মজা করেছি, যেহেতু একটা নতুন জায়গা, সবাই মিলে অনেক ভালো লাগতেছিল। এই যে দেখেন বাচ্চার মায়েরা এখানে শাক তুলতেছে, আর আমি এদিকে একটা বাবুকে নিয়ে ঘুরতেছি, এটা কার বেবি সেটাও আমি ঠিক করে জানি না। তো বাচ্চাটাকে নিয়ে তার মা অনেক বেশি কষ্ট পাচ্ছিল, অনেক বেশি কান্নাকাটি করতেছিল। আর এদিকে আমার হাজব্যান্ড কি করতেছে দেখেন, সে তার ছাত্রীদের সাথে ছবি তুলে বেড়াচ্ছে। তো আমি যে বললাম তুমি আমাকে থানকুনি পাতা উঠায় দাও, তো সেও আমাকে থানকুনি পাতা উঠায় দিচ্ছিল। তো নতুন করে আবার বাস আসলো, আর সেই বাসে করে আমরা চলে গেলাম। এক ঘন্টাও লাগে না যেখানে, সেখানে আমাদের আসতে লেগেছিল চার ঘন্টা, কারণ নতুন করে আবার বাস আসবে, আমাদেরকে নিয়ে যাবে, অনেক একটা প্রসেসিংয়ের ব্যাপার ছিল। তো ফাইনালি আমরা পৌঁছালাম, আর এই তো গেট দিয়ে ঢুকেও পড়লাম। আর ঢোকার পরে অনেক সুন্দর সিঁড়ি ছিল, আর ভিউটা অনেক বেশি সুন্দর ছিল, পিকচার তোলার জন্য অনেক অনেক সুন্দর সুন্দর ভিউ ছিল। তো অনেক ভালো লাগতেছিল দেখে। তো আসার পরপরই আমাদেরকে নাস্তা দিয়ে দেয়। নাস্তায় দিয়েছিল চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, আর সাথে ছিল নুডলস। সবারই অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছিল, যেহেতু এক ঘন্টার জায়গায় চার ঘন্টা লেগেছে, আর এমন একটা জায়গায় বাসটা নষ্ট হয়েছিল, সেখানে কোনো দোকানও ছিল না। তো নাস্তা শেষ করে আমরা ভাবলাম এবার একটু ঘোরাঘুরি করা যাক। তো কোন রাইডে উঠবো ভাবতে ভাবতে আমার ছেলে বলতেছে মামুনি এই রাইডটা আমরা কখনো উঠিনি। তো ভাবলাম ফাইনালি ওকে উঠিয়েই ফেলি, যেহেতু এটাই কখনোই আমরা উঠিনি। কিন্তু উঠে আমরা কেউ কোনো ফিলিংস পাইনি, মনে হচ্ছিল ওই ঘরটার ভিতরে চুপচাপ বসে আছি। যেহেতু অনেক বেশি উপর দিয়ে চলতেছিল, কিন্তু ঘেরা থাকার কারণে কিছু দেখা যায় না তেমন, তো কোনো ফিলিংসও তেমন একটা পাইনি। তো উঠে আমি একদমই মজা পাইনি। তো তারপরে এখানে এসে আমি আমার ছেলের সাথে অনেক মজা করতেছিলাম। একটু ঘোরাঘুরি শেষ করে আমরা আবার আমাদের জায়গায় চলে এসেছিলাম, কারণ এখানে আমরা ভাবলাম একটু রেস্ট নিয়ে চা খেয়ে যাই। এখানে আমাদের পিকনিকে চায়েরও ব্যবস্থা ছিল। তো এই তো আমরা দুজন বসে বসে চা খাচ্ছি, আর আমার ছেলে তো বাদরের মতো করে বেড়াচ্ছে, ওর পিছে পিছে ছুটতে ছুটতে আমাদের অবস্থা খারাপ। তো একটু ঘোরাঘুরি করে আমি আবার চলে আসলাম একটু নাস্তা করতে। চিপস আর কোল্ড ড্রিঙ্কস আমার তো খেতেই হবে। সুন্দর এই লাল গালিচা একটু হেঁটে নিলাম, ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এখানে আমি আর আমার ছেলে অপেক্ষা করতেছি, তার বাবা গিয়েছিল নাস্তা কিনতে, এটা আমাদের জন্য নাস্তা কিনে এনেছে, যেহেতু আমাদের খাবার আসতে অনেক বেশি লেট হচ্ছিল। তো তারপরে এখানে এসে আমি একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে আমাদের খাবার দিয়ে দিল। তো এখন আমাদের লাঞ্চ টাইম, আর আমাদের লাঞ্চে ছিল হচ্ছে বিরিয়ানি, গরুর বিরিয়ানি, সাথে ছিল মুরগির রোস্ট। তো খাবারটা বেশ ভালো ছিল। তো সবাই মিলে আমি এখানে বসে বসে খাচ্ছিলাম, আর আমার বর সবাইকে খাওয়াই দিচ্ছিল।
কারণ সবার হাতে এত বেশি ময়লা। তো তারপরে পার্কে বসে দুজন প্রেম করতেছিলাম, আর পুরো বিকেলটা আমরা দুইজন এখানে বসে বসে কাটাচ্ছিলাম। যাদের সাথে এসেছিলাম তাদের কোনো খোঁজই নাই, তাদের খোঁজ আছে আমাদের খোঁজ নাই, আমরা তাদের থেকে দূরে চলে এসেছি। তো এখানে ছেলের সাথে একটু মজা করতেছিলাম। ছোট্ট একটা এরিয়া ছিল, কয়বার যে ঘুরেছি তার কোনো ঠিক নাই। আর বেশিরভাগ সময়ই আমার ছেলের পিছনে ছুটতে হয়েছে, ও এত বেশি ছটফটে যে ওকে নিয়ে কোথাও একটু দাঁড়ানোর মতো নাই। তো তারপরে এসেছিলাম নাগরদোলায় ওঠার জন্য, কিন্তু নাগরদোলাটা এত বেশি আস্তে আস্তে নড়তেছে তো দেখে আমার আর উঠতে ইচ্ছা হয়নি। তো শেষের দিকে আমার ছেলে তার বান্ধবীর সাথে খেলতেছিল, এটা হচ্ছে তার বাবার কলিগের মেয়ে, তারা একদিনের ছোট বড়। পার্ক থেকে বের হয়ে সামনে ছিল সুন্দর একটা রিভার ভিউ, তো আমরা সেখানে চলে এসেছিলাম। এখানে অনেক বেশি ভালো লাগতেছিল, সন্ধ্যা সন্ধ্যার টাইম, পানি এত জোরে জোরে আছড়ে পড়তেছিল মনে হচ্ছিল সমুদ্রে চলে এসেছি। তো তিনজন এখানে চুপচাপ বসে বিস্কিট খাচ্ছি, পিছনেই বাস ছিল, তো এখানেই আমরা বাসে ওঠার আগ পর্যন্ত ছিলাম। সবাই কিন্তু এখনও পার্কের ভিতরে, কিন্তু তাদের সাথে আমাদের কোনো যোগাযোগই নাই, কারণ আমরা একটু স্পেশালি ঘুরতেছিলাম। তো এখানে অনেক বেশি ভালো লাগতেছিল। তো তারপরে আমরা বাসে ওঠার আগ পর্যন্ত এখানেই বসেছিলাম। তারপরে এই ছিল মোটামুটি আমাদের এবারের পিকনিক। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।